নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। আজকে অনুষ্ঠানে যে গান গাইতে এসেছে সে বন্দনা সঙ্গীত মহাবিদ্যালয়ের রুবন মিসের স্টুডেন্ট। ওর সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে আজকে যিনি ওর সাথে তবলা সঙ্গত করবেন ওনার সাথে আগে একটু কথা বলে নিই। উনি বরাক ভ্যালির বিশিষ্ট তবলা বাদক কিরীটী চক্রবর্তী স্যার। তো স্যার, আপনাকে আসার জন্য প্রথমেই ধন্যবাদ জানিয়ে দিই।
Thank you.
তো শিশু মেলাতে তোমাকে স্বাগতম। তো তোমার পরিচয়টা তোমার মুখ থেকেই আমরা শুনে নিই।
আমার নাম মিহিকা বিশ্বাস, আমার বাবার নাম রাজেশ বিশ্বাস, আমার মার নাম মাম্পি বিশ্বাস, আমার দাদার নাম অর্ঘনীল বিশ্বাস। আমাদের বাসা কলেজ রোডে। আমি ক্লাস ফাইভে পড়ি।
তার মানে তোমার একজন দাদা আছে?
হ্যাঁ।
ভাই বোন মানেই তো এক হলে লাগালাগি বা আদর। তোর ভাই তোমাকে কি করে?
দুটোটাই করে, কিন্তু ও আমাকে খালি ছলায় আর মারে বেশি। কিন্তু যখন মা বাবা ওরা আমাদেরকে আমাকে মারতে আসেন তখন ও আমাকে বাঁচায়।
সেটাই তো দাদা, দাদারা এরকমই হয়। আচ্ছা, আসল কথা জিজ্ঞেস করা হয়নি, তুমি কত বছর থেকে গান শিখছো?
এক বছর থেকে গান শিখছি আমি।
খুব ভালো করে প্র্যাকটিস করবে। তুমি যার কাছে গান শিখছো ওনার কাছে গান শিখলে তুমি অনেক বড় একজন শিল্পী হবে। তাহলে দেরি না করে তোমার থেকে একটু গান শুনে নি। তুমি আজকে কোন গানটা গাইবে?
আমি আজকে আয়তবে সহচরী গাবো।
আচ্ছা ঠিক আছে, অল the best, ভালো করে গাইবে।
Thank you.
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আনতবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ ম্লান। তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বাহ, অনেক ভালো করে গান গাইলে।
Thank you.
তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, কিন্তু তার আগে আমার তুমি গান করার সময় আমার মাথায় একটা প্রশ্ন এসেছে। কয়েকদিন আগে তো ভাই ফোঁটা গেছে না?
হ্যাঁ,
তো তোমার দাদা তোমাকে ভাই ফোঁটায় কি গিফট দিল?
একটা বড় সিল্ক দিয়েছে, এটাতে নাট ছিল, এটা আমি খাইনি, ও পুরো খেয়ে নিয়েছে।
তোমাকে একটুকু দেয়নি?
না, এক পিসও দেয়নি।
তাহলে সেই গিফটের অর্থ কি রইল?
আমি ওকে অনেক বকা দিয়েছি।
আমি ওকে ক্যামেরাতে বকা দিচ্ছি, ওর নামটা বলো।
অর্ঘনীল।
অর্ঘনীল?
হ্যাঁ।
অর্ঘনীল, তুমি খুব বাজে একটা কাজ করেছো। বোনকে ভাইফোঁটায় গিফট দিয়ে তুমি একা একা চকলেটটা খেয়ে নিয়েছো, সেটা কিন্তু তুমি ভালো কাজ করোনি। কালকে ওকে একটা চকলেট এনে দেবে এবং ও আস্তটা একাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমার রিকোয়েস্টটা বলিনি।
কি রিকোয়েস্ট?
আমাদের এসো গান শিখি নামে একটা অনুষ্ঠান আছে, তুমি দেখেছো?
হ্যাঁ।
ওই অনুষ্ঠানে সুনন্দা দিদা একটা গান করিয়েছিল, সেদিন আমি আসতে পারিনি। তো ওই গানটা তুমি করতে পারবে?
কোন গান?
মোমের পুতুল মোমের দেশের মেয়ে।
ঠিক আছে, আমি মিসকে বলে আরেকদিন শিখে আবার গাইবো।
আচ্ছা ঠিক আছে। তোমার ড্রেসটা কে দিয়েছে?
এটা আমার মা দিয়েছেন।
এটা কি পুজোর জামা?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর একটা ড্রেস। তুমি তো মোমের পুতুল মোমের দেশের মেয়ে গানটা গাইতে আসবে?
হ্যাঁ,
সেদিনও তুমি এই ড্রেসটা পরে আসবে।
হবে।
এই ড্রেসে তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you. দিদি, তোমাকে একটা কথা বলবো?
বলো।
তোমাকেও এই ড্রেসে খুব সুন্দর লাগছে, তুমিও ওই দিন এই ড্রেসটাই পরবে।
আচ্ছা ঠিক আছে। তো চলো আমরা স্যারকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য আমাদের দর্শক বন্ধুদেরকে টাটা বলে দিই।
হুম, thank you sir.
Thank you sir আসার জন্য। তো তুমি জানো আমরা কিভাবে টাটা দিই?
না
আমরা একসাথে ওয়ান টু থ্রি কাউন্ট করবো, তারপর আমরা একসাথে টাটা দেব।
হবে।
তাহলে রেডি?
হ্যাঁ।
কাউন্ট করো। One two three, tata.
One two three, tata.